আজকে অনেকে প্রশ্ন করেন যে ভাই, আমরা যে কলা গাছটা ব্যবহার করি বা করতে যে বলেন, এটা কীভাবে ব্যবহার করব। তো আজকে আমি কলা গাছ নিজে নিয়ে আসলাম। অনেক দিন আগে কুবায়া রাখার পরে, কুচি কুচি করে রাখার পরে এখন এটা নিয়ে আসছি। এখন এটা ব্যবহার করে আপনাদেরকে দেখাবো যে কীভাবে রাখবেন। অনেকে বলে যে ভাই, গোবরটাকে আমরা উপরে রাখবো নাকি নিচে রাখবো? হ্যাঁ, একজন আছে আমাকে অনেক দূর থেকে নক দেয় বা বিভিন্ন পরামর্শ নিতে চায়। তো চিন্তা করলাম যে এর আগেও অনেক ভিডিও দিছি, হয়তো উনি দেখে নাই, বা যারা আপনারা নতুন যুক্ত হয়েছেন দেখেন নাই, তাদের উদ্দেশ্যে বলতেছি আপনারা দেখুন, দেখে হ্যাঁ, তাহলে আপনাদের মনের যে প্রশ্নটা আছে হয়তো উত্তরটা পেয়ে যাবেন ইনশাল্লাহ। আর আরেকজন বলছিল যে ভাই, কোন জমিতে বা কোন ফসলে কি পরিমাণ সার করতে হবে এটা যদি বলতাম, তো এটা ইনশাল্লাহ একটা ভিডিও তৈরি করব, চেষ্টা করতেছি ইনশাল্লাহ। তো আজকে আপনাদেরকে শুধু দেখাবো যে কলা গাছটা আমরা কী রকম কুচি কুচি বা কীরকম যে পরিমাণের এই কালো হইলে বা কি কালার হইলে আমরা এটা ব্যবহার করি, বিস্তারিত ইনশাল্লাহ আপনাদেরকে আমি লাইভে দেখানোর চেষ্টা করব। এই যে কলা গাছটা দিয়ে শুরু করি। এই হচ্ছে আমাদের কলা গাছ। এই যে দেখেন কলা গাছটা একটা পচনশীল হয়েছে, আধা পচা যেটাকে আমরা বলি, এইটা আমরা এখন ব্যবহার করব। হ্যাঁ, এটা ব্যবহার করলে কি হয় এটাও আপনাদেরকে আমি আস্তে ধীরে জানায় দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ, যদি আপনার সাথে থাকেন। ঠিক আছে, তারা যারা আছেন যুক্ত হয়ে যান ইনশাল্লাহ, আস্তে আস্তে যুক্ত হন। আমি আস্তে আস্তে আমার কথাগুলো বলবো ইনশাল্লাহ। যদি অনেকদিন পরে আসছি, অনেকদিন পরে লাইভে আসলে তেমন সারা পাওয়া যায় না, তারপরেও আমি আসছি আজকে। ফেসবুকে অবশ্য আসছিলাম লাইভে। আচ্ছা, প্রথমে এটা দিয়ে শুরু করি। এটা দিয়ে শুরু করি। এই যে এখানে যেটা হইতেছে, এখানে লাইট আছে, লাইট নেই, লাইটটা দিই। লাইটটা এভাবে আসতেছে না। লাইটটা দেওয়ার চেষ্টা করতেছি ইনশাল্লাহ। এই যে লাইট পেয়ে গেছি, এই যে লাইটটা দিলাম, যদিও দিনের বেলা, তারপরে এখানে একটু অন্ধকার।
এই যে দেখুন আপনাদেরকে, এই এখানে কিন্তু কেঁচো আছে, হ্যাঁ, কেঁচোটা দেখেন, অনেকে জানতে চান বা বুঝতে চান যে আমি কীরকম কেঁচোটা ব্যবহার করি বা কেমন কেঁচোটা বিক্রি করি। এই যে দেখুন কেঁচোগুলো, এই যে দেখতেছেন, এখান থেকে কিন্তু আমরা কেঁচোগুলা ওই খামারে ট্রান্সফার করছি। যেহেতু এখন শীতের সময় অনেকগুলো বাচ্চা দিবে, এই জন্য যত্ন করার জন্য বা একটু ঠান্ডা তো এখন পড়ে যেতেছে, ওই জায়গায় ঠান্ডা থাকবে, এই জন্য এটা এইভাবে আমরা করতেছি আর কি। একজন ভাই কমেন্টস করছেন, আসলে কমেন্টসটা আমি দেখতে পারতেছি না। যাই হোক, কমেন্টসের উত্তরটা আপনারা পেয়ে যাবেন ইনশাল্লাহ। অনেক এ দেখুন আমাদের কেঁচুগুলা কিন্তু এখানে খুব কম আছে, কারণ এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন মালগুলা কিন্তু আমরা উঠাই নিছি। আচ্ছা দেও কলা গাছের ইয়া দেও, কলা গাছ ওটা তো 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 তাদের কলা গাছ দাও, এটাতে দেও, এটা দেও, এটা দেও, চালু করে দেও। এই যে কলা গাছটা দেওয়ার পরে এইভাবে যদি আপনারা ইয়া করে দেন, এই যে কলার ইয়াটা আছে, অন্তত একটু নিচে দিবেন, একটু মানে প্রথম ধাপের পরে এভাবে ডাইকে দিতে পারলে, কই কলা গাছ কই, এই যে দেখছেন, এই যে এইভাবে একটু ডাইকে দিতে পারলে ভালো হয়। আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি আর কি। এই যে দেখুন, এই যে কলা গাছটা, হ্যাঁ, এটা কিন্তু আধা পচা হয়ে গেছে, এখানে একটু কাঁচা কাঁচা রয়ে গেছে, এটা নিচে থেকে উপরে উঠছে, তো এটাও ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ। যে কেঁচুগুলো দেখতেছেন, শীত শেষে এখানে ইনশাল্লাহ অনেকগুলা কেঁচু হয়ে যাবে আমাদের। আর আমরা বেশি করে কিছু অন্য জায়গায় ট্রান্সফার করছি, তো এখানে শুধু গোবরটা দিয়ে রাখছি, ইনশাল্লাহ এখানেই হয়ে যাবে। এই যে এভাবে দিলেন, হ্যাঁ, এই যে কলা গাছগুলো এভাবে দেন, দেওয়ার পরে এরকমভাবে গোবরটা যদি আপনারা একটু উলট পালট করে দিতে পারেন, ব্যাস কলা গাছও মানে পচে দেবো, আর আপনার গোবরও ইয়া হয়ে গেল আর কি, জোরজোরা হয়ে গেল। আর কেঁচু এটাতে খুব দ্রুত বাচ্চা দিবে, বড় হইবে, বাস আপনাদের প্রোডাকশন বৃদ্ধি পাবে। কলা গাছের কাজটা হইলো আপনার বৃদ্ধি করা, প্রোডাকশন বৃদ্ধি করা। মানে কলা গাছে প্রচুর পরিমাণে পটাশিয়াম থাকে, যার কারণে এটা অনেক উপকারে আসে। বাস এই যে এরপরে এই যে নতুন গোবর আছে, নতুন গোবরটা এভাবে দিয়ে দিলাম, দিয়া এই কলা গাছটা আমরা শুধু ডাইকে দিয়ে দিব, ঠিক আছে? একটু ডাইকে দিবেন, মানে গোবরের সাথে মিশায়া, গোবরের সাথে তো একবার মিশাইলেন, পরে উপরে একটু করে এই গোবরটা দিয়ে দিবেন, বাস। এই দেখেন প্রচুর পরিমাণ কেঁচু এখানে বড় হয়ে গেছে। এই কেঁচুগুলো কিন্তু দুদিন আগেও খুব ছোট ছিল, মানে যখন এটা এখানে।
থেকে নেওয়া হয়েছে সারগুলা ছোট ছিল, তার কারণ হলো এখানে পর্যাপ্ত পরিমাণে খাদ্য ছিল না। কথা বুঝতে পারছেন? পর্যাপ্ত পরিমাণে খাদ্য ছিল না বিধায় আমাদের কেঁচু ছোট হয়ে গেছিল। এখন যখন খাদ্য দেওয়া হয়েছে, বাস আলহামদুলিল্লাহ আবার কেঁচুগুলা তাদের প্রাণ ফিরে হয়েছে। আসলে খাদ্য ছাড়া তো কোনো কিছুই টিকে না, আর এটা সম্ভবও না, ঠিক আছে? তাহলে এই যে আপনাদেরকে দেখাইলাম কলা গাছগুলা কীভাবে দিতে হবে। যদি আরও দেখতে চান আমাদের সাথে থাকুন, আমি যতক্ষণ ভিডিও করব এই বিষয় নিয়ে কথা বলবো ইনশাল্লাহ। আস্তে আস্তে অনেকেই যুক্ত হইতেছেন, অসংখ্য ধন্যবাদ। অনেকদিন পরে আসছি লাইভে, আসলে লাইভে আসা হয় না সময় স্বল্পতার কারণে। এখনও দেখেন নামাজ পড়ি নাই, নামাজের সময় খুব কম, যেহেতু দিন ছুটে হয়ে গেছে এই কারণে। তারপর আমি চেষ্টা করতেছি আজকে আপনাদের একটু দেখানোর জন্য, কারণ এটি গোসল বা নামাজের পরে এটিগুলো আর তেমন এই কাজ করি না, ছোটো দিনগুলোতে এটি করি না। রমজানে তো আরও না, রমজানের সারাদিনেও করা হয় না। যাই হোক, কলা গাছগুলার একটা চারি আপনাদেরকে দেখাইলাম। এখানে আরেকটা জিনিস বলি, অনেকে বলেন যে ভাই কেঁচু সার হয়ে গেছে, এখন আমরা কি করব বা কেঁচু কিভাবে সরাবো, অনেকে অনেক প্রশ্ন করেন। হ্যাঁ, সেক্ষেত্রে এখানে আরেকটা জিনিস আপনাদেরকে দেখাইতে পারি আমি, যদি আপনারা থাকেন দেখাই ইনশাল্লাহ। আর ভাত এটার মধ্যে প্রচুর কিছু আছে, তুমি এটা কলা গাছ দিও। আর এই ছুরিটা আর সুতলিটা বাইরে রাখো, ছুরিটা সুতলিটা বাইরে রাখো, তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি। কলা গাছ দিও, কলা গাছ দিও। এই দেখো এনে প্রচুর পরিমাণে কলা গাছ দিও। ও এটা এটা এখন কেমনে দিই আমি? নাও। এখানে আসলে আমার ছেলেকে নিয়ে আসছি। এই খামারটা আপনারা যারা আমার ভিডিও অনেক আগে থেকে দেখেন তাদেরকে দেখাইতেছি। এই যে আমার ছেলে আমাকে একটু হেল্প করতেছে, সে আসলে ক্যামেরা ধরে বা মোবাইলটা ধরে। দেখো দেখো, এখন মোবাইলটা আমি এক হাতে আর কাজ করতেছি আরেক হাতে, আপনারা বুঝতে পারতেছেন। সে যেহেতু কলা গাছ দিতেছে, এই কলা গাছগুলো এইভাবে দেওয়ার পরে আপনারা অবশ্যই গোবরের সাথে মিক্স করে দেবেন, বুঝতে পারছেন? এতে করে আপনার গোবরটা যে বসে গেছে এটাও যেমন উপরে উঠে যাবে, সাথে সাথে গোবরের সাথে আপনার কলা গাছের মিক্স হয়ে গেল। আর একটা বিষয় হলো কলা গাছগুলো আপনার নিচের দিকে চলে গেল। কলা গাছ যদি আপনি একদম উপরে রেখে দেন কলা গাছ শুকায় যাবে, যদি শুকায় যায় তো তারা খাইতে পারবে না, তাহলে তো দেয়া বাই লাভ নাই। বিষয়গুলো আপনারা একটু বুঝবেন। হ্যাঁ, আর আপনার যদি কোনো কমেন্টস করার থাকে কমেন্টস করবেন, বা কিছু জানা থাকলে অবশ্যই কমেন্টস করবেন, ঠিক আছে? আমার কমেন্টসে কথা বলতে বেশি ভালো লাগে। আপনারা ডাইরেক্ট ফোন দেন, ফোন দেওয়ার চেয়ে আপনি কমেন্টস করলে আপনিও জানতে পারবেন, আরও 10 জন জানতে পারবে এই উত্তরটা থেকে। আর আমি বলবো আপনারা যারা আমার কাছ থেকে কেঁচু নিছেন, কেঁচুর কি হালচাল এটাও যদি পারেন কমেন্টস করবেন আপনারা, ঠিক আছে?
আপনারা না বললে আমি তো বুঝতে পারবো না আপনাদের কি হাল, কারণ আমি তো আসলে এককভাবে আপনাদের সবার খোঁজ খবর নেওয়াটা আমার পক্ষে সম্ভব না। আর আপনারা যদি বলেন, একজন বললেই আপনার ততটা আমি জানতে পারবো বা বুঝতে পারবো, ঠিক আছে? এই যে কলা গাছগুলো আমি মিশাইতেছি, আপনারা দেখেন। আর না না না, একটার মধ্যে সবজি দিলে হইতো না তো। হেঁটে দাও, হ্যাঁ দেও দেও, এটা তো আগে কিন্তু বাইরে ঘুরি একবারে।
কোনটা?
এই যে এই যে আরেকটা কথা এখানে বলতে চাইছিলাম, সেটা হলো যে মানে আপনার সার হয়ে গেছে, কিন্তু সার হওয়ার পরে তো চারি খালি হয়ে যায়, তখন আপনি কি করবেন? এই যে আমরা যে কাজটা করছি এখানে দেখেন, আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। এই যে দেখেন, এই যে এই সাইডটা হলো গোবর, ঠিক আছে, আর দিও না কারো। এই যে এই সাইডটা হলো গোবর, আপনারা দেখুন, এই সাইডটা হলো গোবর, আর এই যে সাইডটা দেখতেছেন এখন যেটা দেখতেছি, এই যে আঙ্গুলের মাথায়, এটা কিন্তু সার হয়ে গেছে। এটা কিন্তু আগের সার, এই যে দেখেন, এটা আগের সার। যারা যুক্ত হবেন কষ্ট করে একটা লাইক করে দেন, ঠিক আছে, একটা লাইক করে দেন। যারা আছেন যুক্ত আছেন লাইক করে দেন। আচ্ছা, এই যে এখানে দেখুন, এই যে গোবর। এখন এখানে যে জিনিসটা আমি জানাইতে চাইতেছি এটা হলো অল্প অল্প দেব এটা, হ্যাঁ। এই যে গোবরটা আমরা এখানে রাখছি, ঠিক আছে, এটা হলো নতুন গোবর। তো এখানে হলো পুরাতন সার, এই যে এটা হলো পুরান সার। এই যে দেখেন, আমি আবার দেখাই ভালো করে। এই যে সারে যে কিছুগুলো আছে, ঠিক আছে, এই সারের কিছুগুলা কিন্তু অটোমেটিক আপনার নতুন গোবরে চলে আসবে। এই দেখুন, এই যে এখানে যে কিছুগুলা দেখতেছেন, এই যে কিছুগুলো, এই দেখছেন, এটা কিন্তু নতুন গোবরে চলে আসছে। মানে ওইটাতে খাদ্য নাই, ওইটাতে আর খাওয়ার মতো তার কিছু নাই, সে এখানে থাকবে না, ঠিক আছে। আপনারা যখন সারগুলা হয়ে যাবে গোবরে, ধরেন একটা রিংয়ে বা একটা চারিতে যখন সার হয়ে যাবে, সেক্ষেত্রে আপনার কাজ হইলো আপনি সারটাকে একটা সাইড করবেন কেঁচু সহ। এই দেখেন কেঁচুগুলা, এই যে দেখছেন কেঁচুগুলা কিন্তু তারা চলে আসছে। এই যে নতুন যে গোবরগুলা দিছিলাম, এই নতুন গোবরে চলে আসছে। এখানে এসে তারা খাদ্য খুঁজে বাইর করতেছে।
আরেকটা বিষয় হলো, আপনাদের যদি কারো কেঁচু বা ভার্মি কম্পোস্ট লাগে অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমি মোবাইল নাম্বারটা আপনাদেরকে বলে দিচ্ছি, 01912340818, 01912340818 নাম্বারটা দিয়ে রাখলাম আপনাদেরকে। হ্যাঁ, এটা কিছু কম আছে, কিছু দিতে হইব আর ভাত এর মধ্যে কিছু কম।
তোমার কোন নাম্বারটা সবচেয়ে সারাক্ষণ খোলা থাকে?
এটাই।
এটাই? কিন্তু ঢাকা যেমন আরেকটা শেষ
না, এটাই।
আগে আছে এটা অনেক এটা না।
এটা
191340818 না?
এটা বাংলাদেশি আসলাম 01912340860, অর্ধেক বাংলা অর্ধেক ইংরেজি শিখে তো মনে থাকার স্বার্থে, বুঝছো? সার হইয়া বয়া পড়ছে রে। এই যে কিছু, এই যে কিছু কম আছে।
019123408 118.
তাহলে গোবর গোলার একটু নিচে দিবেন, কলা গাছগুলা মিক্স করবেন। কলা গাছগুলা মিক্স করার পরে আপনারা গোবরগুলা অবশ্যই একটু নিচের দিকে দিবেন। কলা গাছ কীরকম কালার হলে ব্যবহার করবেন এটা তো আমরা প্রথমেই বললাম, আবার বলছি, আপনারা কলা গাছটা যখন দেখবেন একটু কালো বর্ণের হয়েছে বা একটু পচা পচা ভাব আসছে, তখনই এটা আপনারা ভার্মি কম্পোস্টে ব্যবহার করবেন বা করতে পারেন। কেন রে? এই দেখো কলা গাছটি সব একটু একটু করে দিলাম, তোমার কাজ শেষ করো।
এটা একটু দেন।
দেও। কলা গাছগুলা একটু নিচের দিকে রাখবেন, ঠিক আছে? কলা গাছগুলা মিক্স করে গোবরের সাথে একটু নিচের দিকে রাখবেন। যদি আমার কথা না বুঝতে পারেন বলবেন, কমেন্টস করবেন, আমি বুঝাই দিব আবার ইনশাল্লাহ।
ভার্মি কম্পোস্টে কলা গাছ কীভাবে মিক্স করতে হয় আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। অনেকের প্রশ্নের কারণে কিন্তু মূলত আমি এই ভিডিওটা এইভাবে করতেছি, ঠিক আছে। এটা আসলে কয়েকজনে আমাকে এই প্রশ্নটা করছে, এই জন্য এই ভিডিওটা এইভাবে করতেছি। যদি আপনাদের আরও কোনো কিছু মন্তব্য করার থাকে বলবেন, আমি চেষ্টা করব, ঠিক আছে। আমি বিভিন্ন উদ্যোগ নিয়ে কাজ করে, আপনারা যারা আমার সাবস্ক্রাইবার আছেন তারা অবশ্যই জানেন যে আমি বিভিন্ন কাজে থাকি, তারপরেও চেষ্টা করি ভার্মি কম্পোস্ট সম্পর্কে আমি যতটুকু জানি বা আমি যে কাজগুলো করি আপনাদের সাথে একটু শেয়ার করতে। তো আপনারা যারা যুক্ত আছেন, অনেকেই যুক্ত আছেন, একটা করে পারলে লাইক দেন, দেখি কিরকম লাগে আমার। আপনারা তো অনেক কষ্ট করে আসছেন আমার এখানে, এজন্য কৃতজ্ঞতা। একটু লাইক করেন, তাহলে আমি হয়তো বেশি ভিডিও আনবো। যখন ভিউ না আসে তখন আসলে আর ভিডিও করার মতো মন মানসিকতা থাকে না আর কি। আর যারা জানতে চাইছিলেন যে কলা গাছ কীভাবে ব্যবহার করতে হবে, কলা গাছ কি উপরে দিব না নিচে দিব, তাদেরকে বলতেছি গোবরগুলার সাথে কলা গাছগুলা মিক্স করবেন। কলা গাছগুলা মিক্স করার পরে শেষা আপনার কলা গাছগুলা একটু নিচের দিকে রাখবেন, মানে কলা গাছগুলা গোবর দেওয়া রেখে দিবেন। এতে আপনার সুবিধা হলো কলা গাছগুলা পচা আপনার কেঁচু খাওয়ার মতো বা কেঁচু যে পটাশিয়ামগুলা নেয় বা এই জায়গা নেয়, এই জায়গাগুলা তারা ব্যবহার করতে পারে বা করতে পারে, ঠিক আছে। আশা করি আপনারা আমার কথাগুলো বুঝতে পারতেছেন। যারা আছেন কি প্রেমী করুন যে একটা চাপ মারিয়ে দিন লাইকের মধ্যে, দেখি। এই শুকায় গেল নাকি গোবরটা, একটু বেশি শুকায় গেল। এটা এটা সারটা উঠায় রেখেছে, সারটা নিল না, কয়বার কইলাম।
এই যে কলা গাছগুলো দেখেন আধা পচা হয়ে গেছে। হ্যাঁ, এই যে দেখুন পচার কালারটা দেখেন, এরকম পচা হইলে ব্যবহার করলে ভালো, কেঁচুর জন্য অনেক ভালো হয়। ঠিক আছে, কেঁচুগুলো অনেক বড় হয় এখন। ঠিক আছে না আরাফাত?
হুম।
এর আগে ছোটো আছে না অনেক।
এবার দেখাই দিচ্ছিল বাচ্চা।
আচ্ছা, কলা গাছগুলো দিছো দিছো সবটি দিছো, সময় খুব কম,
কেন
গোসল করতাম না, নামাজ দিতে বললাম না,
না সময় কম করে হয়েছে না, একটু আগে আজকে তাড়াতাড়ি করে আসছে।
না সময়।
প্রত্যেক দিন মেলা, প্রত্যেক দিন আইসা করে এরকম এরকম টাইমে কলকাতা থেকে আস। এই তো করতে দেরি হয়েছে, দেরি হয়েছে।
ঠিক আছে, যারা দেখছেন অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে। আপনাদের ভালো লাগলে লাইক কমেন্টস করতে পারেন, আর ভার্মি কম্পোস্ট বা কিছু প্রয়োজন হলে যোগাযোগ করতে পারেন। নাম্বারটা বলছি, আবার বলে দিতেছি, শেষা 01912340818, ঠিক আছে, বলে রাখলাম। আর আজকের মতো বিদায় নিলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।